আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি by Peyas চ্যানেলের পক্ষ থেকে। আপনারা সবাই শুনছেন গল্পের ঝুড়ি by Peyas channel. আপনাদের জন্য আজকে নিয়ে এলাম হুমায়ুন আহমেদের একটি ছোট্ট গল্প অপরাহ্ন। তো আমরা সরাসরি অপরাহ্ন গল্পে চলে যাচ্ছি। রিক্সাওয়ালাটাকে ইসাক সাহেবের পছন্দ হলো না। কেমন যেন উদ্ধত ভাবভঙ্গি, ঘামে ভেজা চকচকে মুখ, ঘাড় পর্যন্ত লম্বা চুল। দেখেই মনে হচ্ছে এ নির্বিকার ভঙ্গিতে ট্রাকের সামনে রিক্সা নিয়ে চলে যাবে। লাল বাতির দিকে ফিরেও তাকাবে না এবং ভাড়া নিয়েও খানিক গণ্ডগোল করবে। ভাড়া দেওয়া মাত্র তেড়িয়ে হয়ে বলবে, ৬০ টাকা ঠিক কইরা ৫ টাকা দেন কেন? অবশ্যই এই লোক এরকম নাও করতে পারে, মানুষের চেহারা দেখে তার মনের ভাব টের পাওয়া কঠিন কাজ। কিন্তু লোকটির চুল লম্বা, লম্বা চুল মানে একটা ফ্যাশনের ব্যাপার। একজন রিক্সাওয়ালা যখন ফ্যাশন করে তখন বুঝতে হবে তার ভেতরে কোনো ঝামেলা আছে। ইসাক সাহেব বললেন, জিগাতলা কত নিবে? রিক্সাওয়ালা পিচ করে তার ঠিক সামনে থুতু ফেলে বলল, যা ন্যায্য ভাড়া হয় দিবেন। ন্যায্য ভাড়াটা কত শুনি? রিক্সাওয়ালা বিরক্ত মুখে তাকালো, কোনো উত্তর দিল না। পরিষ্কার বোঝা যাচ্ছে সে ঝামেলাটা করবে ন্যায্য ভাড়া নিয়ে। যখন তাকে ন্যায্য ভাড়া দেয়া হবে তখন সে থমথমে গলায় বলবে, এইটা কি দিলেন? এমন হয়েছে শুরু করবে চারদিকে লোক জমে যাবে। ইসাক সাহেব কঠিন স্বরে বললেন, ৫ টাকা দেবো, যাবে? রিক্সাওয়ালা হ্যাঁ না কিছুই বলল না, পিচ করে আবার থুতো ফেলল। মনে হচ্ছে তার যাবার কোনো ইচ্ছে নেই। আকাশে জুন মাসের রোদ ঝাঝা করছে। আগে এই রোদে রাস্তার পিচ গলে যেত, এখন গলে না। এরা বোধহয় রাস্তায় নতুন ধরনের কোনো পিচ ব্যবহার করে। কি যাবে নাকি? উঠেন। ৫ টাকা রাজি হয় একটা সন্দেহজনক ব্যাপার। এই কড়া রোদে ৫ টাকার বেশি হওয়া উচিত, কিন্তু এ বেটা রাজি হয়ে গেল কেন? অন্য কোনো মতলব আছে নাকি? একবার তিনি গুলিস্তান থেকে নিউ মার্কেটে যাবেন, রিক্সাওয়ালা ৩ টাকা রাজি হয়ে গেল। রহস্যটা টের পেলেন কিছু দূর যাবার পর। রিক্সাওয়ালা বিরাট এক কাহিনী ফেঁদে বসলো, যে কাহিনী বিশ্বাস করার কোনো প্রশ্নই ওঠে না। আজই নাকি তার মেয়ের বিয়ে, সন্ধ্যাবেলা বরযাত্রী আসবে, তাদের দুটো ডাল ভাত খাওয়াতে হবে, কিন্তু সেই পয়সা এখনও জোগাড় হয়নি। রিক্সাওয়ালা জমার টাকা উঠতে এখনও বাকি, ইত্যাদি ইত্যাদি, যত সব ফালতু কথাবার্তা। তবু ইসাক সাহেব তাকে একটা চকচকে ১০ টাকার নোট দিলেন এবং প্রতিজ্ঞা করলেন এখন থেকে যারা কম ভাড়ায় যেতে চায় তাদের রিক্সা তিনি আর উঠবেন না। এই বেটাও কম ভাড়ায় যেতে রাজি হয়েছে, এর কারণটা কি? ইসাক সাহেব মনে মনে গল্পের জন্য অপেক্ষা করতে লাগলেন, গল্পটা ঠিক শুরু হবে কখন, কিন্তু শুরু হচ্ছে না। রিক্সাওয়ালা মাথা নিচু করে মাথার বাবরি চুল হাওয়ায় উড়িয়ে এক মনে চালাচ্ছে। লোকটা হয়তো খারাপ নয়। ইসাক সাহেব বললেন, এই তোমার নাম কি? রিক্সাওয়ালা মাথা ঘোরালো, আমার এখন? হ্যাঁ, কি নাম?
ইসাক। বলে কি, এর নামও ইসাক? ইসাক সাহেবের অস্বস্তি হতে লাগলো। যদি অস্বস্তি বোধ করার কোনো কারণই নেই। মুসলমানদের নামের সংখ্যা অল্প অল্প কিছু নামই ঘুরে ফিরে আসে। একবার এক বাড়িতে দাওয়াত খেতে গিয়ে দেখেন বাবুর্চির নাম ইসাক, এবং মজার ব্যাপার হচ্ছে সেই ইসাকের সঙ্গে তার চেহারাও খানিকটা মিল আছে। বড়ই অস্বস্তির ব্যাপার। অবশ্যই রিকশাওয়ালার সঙ্গে তার কোনো মিল নেই। বাড়ি কোথায় তোমার? আমার এখন। হ্যাঁ, তোমার কোথায় বাড়ি? বাড়িঘর কিছু নাই। বাড়িঘর থাকলে কি আর রিক্সা চালাই? ঘুমাও কোথাও? রিক্সার ওপর নিশ্চয়ই ঘুমাও না। রিক্সাওয়ালা জবাব দিল না, পিচ করে থুতু ফেলল। এই ব্যাটা থুতু ফেলার রোগ আছে, অসম্ভব রোদ। ব্যাটা রিক্সা টানতে কষ্ট হচ্ছে। ইসাক সাহেবের অস্বস্তি বাড়তে লাগলো। অস্বস্তির কারণ কি দুজনের একই নাম? নামের প্রতি আমাদের কি এক ধরনের মমতা আছে? হয়তোবা। তোমার ছেলেপুলে আছে নাকি ইসাক মিয়া? আছে। কয়জন? দুই মাইয়া। কি সর্বনাশ, বলে কি এ লোক? তারও দুই মেয়ে, লোপা এবং ইন্দ্রাণী। কি দারুণ উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করলেন, এদের নাম কি? নাম দিয়া কি করবেন? আহ, বলো না। একজনের নাম হইল গিয়া। বলতে বলতে সে রাস্তার পাশে হঠাৎ রিক্সা দাঁড় করিয়ে দিল। এই, কি হয়েছে? শরীরটা খারাপ, পেটে ব্যথা। নতুন ধরনের কোনো চাল নাকি? শরীর খারাপের অজুহাতে বাড়তি কিছু লাভের চেষ্টা। হয়তো রোদে তার আর যেতে ইচ্ছা হচ্ছে না। ইসাক সাহেবকে এখানে নেমে যেতে হবে এবং পুরো 5টা টাকাই দিতে হবে। বিচিত্র কিছু না, এরা হাড়ে হাড় বজ্জাত। ইসাক সাহেব একটা সিগারেট ধরে আর চোখে রিকশাওয়ালার দিকে লক্ষ্য রাখতে লাগলেন। শরীর খারাপের কতটার ভান কতটা সত্যিটা ধরতে চান। তিনি দেখলেন সে ফুটপাতে শুয়ে পড়েছে, দুহাতে খামচে দিয়ে তার পেট ধরে রেখেছে। কোনো রকম শব্দ বা চিৎকার করছে না। কাজে সম্ভবত ভান নয়, ভান হলে উয়া করে লোক জমিয়ে ফেলত। এখানে কোনো লোকজন জমছে না। 5-6 বছরের একটি টোকাই শ্রেণীর বালিকা কৌতূহলী চোখে দেখছে। বালিকাটির মুখ হাসি হাসি, যেন সে খুব মজা পাচ্ছে। ইসাক সাহেব রিক্সা থেকে নামলেন। কি যন্ত্রণায় পড়া গেল। 5টা টাকা তার হাতে ধরিয়ে দিয়ে চলে যাবেন কি? এরকম হৃদয়হীন কোনো কাজ করা সম্ভব নয়। তোমার অসুবিধাটা কি? পেটে ব্যথা। এরকম আগেও হয়েছে? জি হয়েছে। এমন অসুখ নিয়ে রিক্সা চালাও কেন? পাগল নাকি? রিক্সাওয়ালা লাল চোখে তাকালো। চোখ দুটো এখনও লাল হয়েছে না আগেই লাল ছিল তিনি লক্ষ্য করেননি। সাব, আপনি আমার রিক্সাটা দেখবেন, গরিব মানুষ, রিক্সা গেলে সর্বনাশ।
রিক্সা যাবে কেন? সাহেব একটু দেখেন, রিক্সাটা দেখবেন স্যার, আপনার পায়ে ধরি। বলতে বলতে সত্যি সত্যি তার পায়ে ধরবার জন্য রিক্সাওয়ালা এগিয়ে আসতে চেষ্টা করলো। তিনি চমকে পেছনে সরে গেলেন। ঠিক তখন লোকটি এক গাদা রক্তবমি করল। ইসাক সাহেব কপালের ঘাম মুছে কাপা গলায় ডাকলেন, এই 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 ইসাক মিয়া। সাহেব, আমার রিক্সাটা, আমার রিক্সা। দেখতে দেখতে চারদিকে ভিড় জমল। মানুষের হৃদয় থেকে মমতা বোধহয় পুরোপুরি নিঃশেষ হয়নি। দুটি যুবক ছেলে তাকে ধরাধরি করে বেবি ট্যাক্সিতে তুলল, নিয়ে যাবে পিজিতে। তার রিক্সার দায়িত্ব নিতে অনেকে আগ্রহী দেখা গেল। ইসাক সাহেব কাউকে সে দায়িত্ব দিতে রাজি হলেন না। জুন মাসের প্রচণ্ড রোদে নিজেই রিক্সা টেনে টেনে নিয়ে গেলেন সায়েন্স ল্যাবের পুলিশ ফাঁড়িতে। এমন বিপদেও মানুষ পড়ে। রিক্সা জমা দিয়ে সে বাসায় চলে যাবেন সে উপায়ও নেই, যেতে হবে পিজিতে। ইসাক মিয়াকে বলতে হবে রিক্সা জায়গা মতো আছে, সে সুস্থ হয়ে ফিরে এলে তার রিক্সা ফেরত পাবে। অথচ আজ তার সকাল সকাল বাসায় ফেরার কথা, ইন্দ্রাণীর দাঁত ব্যথা, 6টার সময় তাকে ডেন্টিস্টের কাছে নিতে হবে। মানুষ হয়ে জন্মানোর অনেক যন্ত্রণা। ইসাক সাহেব পুলিশ ফাঁড়ি পর্যন্ত যেতেই ঘেমে নেয়ে উঠলেন। তার বড় বড় নিঃশ্বাস পড়তে লাগলো। খালি রিক্সা তো ভারী হয় তার ধারণা ছিল না। কৌতূহলী লোকজন দুপাশ থেকে তাকে দেখছে। ঢাকা শহরের মানুষের কৌতূহলের শেষ নেই। একটা গর্ত খুঁড়ে রাখলেও তার চারদিকে ভিড় জমে যায়। কর্মহীন লোকজন গভীর আগ্রহে গর্তের দিকে তাকিয়ে থাকে, যেন এই মুহূর্তে গর্তের ভেতর থেকে অদ্ভুত কোনো যন্ত্র লাফিয়ে বের হবে। ইশাক সাহেবের পানির পিপাসা পেয়ে গেল, বুক খা খা করতে লাগলো। উফ, কি যন্ত্রণা! পরিচিত কেউ না দেখলে বাঁচা যায়, চেনা জানা কারোর সঙ্গে দেখা হলে খুব কম করে হলেও একটা বিরাট বাজে ব্যাপার হয়ে যাবে। অফিসে নিজামুদ্দিনের সঙ্গে যদি দেখা হয়, সে নির্ঘাত বলবে, আপনি অফ টাইমে রিক্সা চালান তা তো জানতাম না, <laughs> এখন থেকে আজিমপুর যেতে কত নেবেন? নিজামুদ্দিনের স্বভাবই হচ্ছে বদ রসিকতা করা, ছোট লোক কোথাকার। ইসাক সাহেব পিচ করে থুতু ফেললেন এবং দারুণ চমকে উঠলেন। তিনিও রিক্সাওয়ালার মতো থুতু ফেলতে শুরু করেছেন। কি সর্বনাশের কথা! পিজিতে ইসাক মিয়াকে খুঁজে বের করতে দেরি হলো না। ইমার্জেন্সিতে একটি বেঞ্চের ওপর তাকে শুয়ে রাখা হয়েছে। মাথার ওপর একটা ফ্যান, ফ্যান প্রবল বেগে ঘুরছে এবং বাতাস ইসাক মিয়ার লম্বা চুল উঠছে। দীর্ঘ সময় তিনি তার পাশে দাঁড়িয়ে রইলেন। তারপর গেলেন অল্প বয়সী এক ডাক্তারের কাছে। ডাক্তার ছেলেটি ক্লান্ত এবং কোনো কিছু নিয়ে খুবই চিন্তিত। তার বিরক্ত মুখের দিকে তাকিয়ে কথা বলতে ইচ্ছে করে না, তবু তিনি বললেন, ওই রিক্সাওয়ালাটা কখন মারা গেছে? ডাক্তার ছেলেটি ঠান্ডা গলায় বলল, জানি না কখন।
ও রিক্সাটি আমি থানায় দিয়েছি, এখন কি করব, কাকে খবর দেব? আমাকে সব কেন বলছেন? তিনি বারান্দায় সরে এলেন, মিনিট দশেক দাঁড়িয়ে রইলেন একা একা। রোদ মরে আসছে, আকাশে মেঘ। তিনি হাসপাতাল থেকে বের হয়ে ঠান্ডা এক বোতল পেপসি খেলেন। 6টা বাজতে দেরি নেই, ইন্দ্রাণীকে ডেন্টিস্টের কাছে নিয়ে যেতে হবে। তিনি একটা রিক্সা উঠে পড়লেন। রিক্সাওয়ালাটির বয়স খুবই কম, উৎসাহ বেশি। সে রিক্সা নিয়ে ছুটছে, অকারণে বেল বাজাচ্ছে। খুব কায়দা করে সে দুটা রিক্সা ওভারটেক করে দাঁত বের করে হাসল। ইসহাক সাহেব মৃদুস্বরে বললেন, নাম কি তোমার? শামসু। ইসহাক সাহেব কোমল স্বরে বললেন, তুমি কেমন আছো শামসু? শামসু অবাক হয়ে পেছনে তাকালো। কোনো জবাব না দিয়ে দ্রুত প্যাডেল চাপতে লাগলো। সামনে ট্রাফিক সিগন্যাল, অনেকক্ষণ সবুজ বাতি জ্বলছে। ওটি লাল হবার আগেই তাকে পার হয়ে যেতে হবে। যাত্রীদের আজে বাজে প্রশ্নের জবাব দেওয়ার তার সময় নেই। শেষ করছি আমাদের আজকের ছোট গল্প। আগামী পর্বে আপনাদের জন্য আবার নতুন কোনো গল্প নিয়ে আবার হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।